চলুন আজকে একটু আপনাদের সাথে সেলিব্রেশন লাইভগুলো নিয়ে একটু কথা বলি। তা সেলিব্রেশন লাইভ করার আগে আমাদের যে দাদা দিদিরা আছে তারা প্রায় 1-2 মাস আগের থেকেই প্ল্যানিং শুরু হয়ে যায়। যেরকম একটা বিয়ের আগে যেরকম কি পরবে না পরবে, বৌভাতে কি পরবে, বিয়েতে কি পরবে, ওই রকম একটা প্ল্যান চলে যেরকম বর কনের মধ্যে। তো যে দাদা দিদি সেলিব্রেশন লাইভ করবে, হ্যাঁ, সেও ভীষণ টেনশনে থাকে ওই সেলিব্রেশন লাইভটা নিয়ে, যে সেলিব্রেশন লাইভের মধ্যে সে কি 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 ড্রেস পরবে, জামদানি পরবে না বেনারসি পরবে না লেহেঙ্গা পরবে না ওয়েস্টার্ন ড্রেস পরবে, কি পরবে সে ডিসাইড করা নিয়ে প্রায় 1-1.5 মাস মতন লেগে যায়। তারপর আছে ব্রাইডাল মেকআপ করবে না নর্মাল মেকআপ করবে না পার্টি ওয়্যার মেকআপ করবে, মানে ওইসব। তারপর শুরু হচ্ছে সে ব্যানারটা কি লাগাবে, যে এরকম মানে হয় না একটা সুন্দর একটা আকর্ষণীয় একটা ব্যানার। তারপরে হচ্ছে নিমন্ত্রণ পত্র, যেরকম বিয়ের নিমন্ত্রণ কার্ড ছাপানো হয় সেরকম সেলিব্রেশন লাইভেরও একটা নিমন্ত্রণ কার্ড ছাপানো হয়। তো সব কিছু হয়ে গেল 1-1.5 মাসের মধ্যে, সব দিন ক্ষণ টাইম টেবিল তিথি নক্ষত্র যা আছে সব সুন্দর করে গোছানো টোছানো হয়ে গেল। এবার আসলো আসল দিন, মানে ছোট মোটো ধরতে গেলে একটা বিয়ে অনুষ্ঠান, শুধু একমাত্র মাথার মুকুটটা নেই আর গলার বরমালাটা নেই, ঠিক আছে। তা এমনিতে সবাই আছে, আত্মীয় স্বজন, তারপর মানে নিমন্ত্রিতরা যারা আছে সবাই আছে, শুধুমাত্র মানে যে সেলিব্রেশন দাদা দিদি শুধু একমাত্র মুকুটটা আর গলার বরমালাটা নেই, এর বাদে বা সব পুরো বিয়ের মতন সাজানো গোছানো, পুরো বাজি ফটানো, কেক কাটানো, মানে সব কিছু আছে। তো যাই হোক, এক দেড় মাস 2 মাস, ঠিক আছে, এরকম প্ল্যান করার পর আসলো সেই দিন, সেই শুভ লগ্ন, সেই দিন সেই শুভ লগ্ন, সেই স্পেশাল ডে সেলিব্রেশন লাইভ। তো সেলিব্রেশন লাইভ করার আগে এবার সবাইকে তো নিমন্ত্রণ করতে হবে, তা না হলে তো কেউ জানতে পারবে না যে সেলিব্রেশন লাইভ করতে যাচ্ছে উনি। তো এবার চলে যাবে কার্ড নিয়ে মেসেঞ্জারে, সবার মেসেঞ্জারে গিয়ে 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 বলবে দাদা দিদি বোন ছোট বোন কাকিমা জেঠিমা পিসিমা যাই হোক সবাইকে বলবে আপনি না আসলে কিন্তু হবে না, আপনি মানে আপনার উপস্থিতি মানে আমার জীবনের যে কি আমি সেটাই বোঝাতে পারছি না, আপনার উপস্থিতি আমার লাইভে থাকতেই হবে, আপনি উপস্থিত থাকতেই হবে, মানে এরকম করে সবাইকে আকুতি মিনতি কাকুতি করে সবাইকে নিমন্ত্রণ করা হয়ে গেল। এবার আসলো সেই শুভ লগ্ন, সেই মুহূর্ত, লাইভ স্টার্ট।
টান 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 টান, লাইভ স্টার্ট। এবার বিয়ের কনে বসে গেছে, সরি বিয়ের কনে না, মানে সেলিব্রেশন, লাইভ সেলিব্রেশন কনে যিনি আছে বা লাইভ সেলিব্রেশন দাদা যিনি আছে, tata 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 music টিউজিক বাজিয়ে সুন্দর বসে গেল, লাইভ স্টার্ট। এবার অপেক্ষা করছে কতজন ওয়াচিং, কতজন ওয়াচিং। আচ্ছা যাই হোক, একজনকে দেখতে পাচ্ছি, দুইজনকে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে এরকম ভাবে দেখবে, দুইজনকে দেখতে পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনারা আমার লাইভে আজকে আমার বিশেষ দিনে আপনারা আমার এখানে এসছেন। মানে কি বলে যে আপনাদের ধন্যবাদ জানাবো আমি, মানে মন খুলে প্রাণ খুলে আমি বোঝাতে পারছি না আপনাদের। প্লিজ পুরোটা লাইভ শেষ হওয়া পর্যন্ত আপনারা পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জীবনে কাম্য, ঠিক আছে? এন তেন মেন বলে বাস আটকে দিল। প্লিজ দয়া করে একটু শেয়ার করে দেবেন যাদের আমি নিমন্ত্রণ করতে পারিনি, আপনাদের যে আত্মীয় স্বজনরা আছে, পরিবারের সদস্যরা আছে, যাদের আমি নিমন্ত্রণ করতে পারিনি, তাদের দয়া করে আপনারা একটু নিমন্ত্রণ করে দিন, একটু শেয়ার করে একটু নিমন্ত্রণ করে দিন, হয়ে গেল সবকিছু। এইবার হচ্ছে গিয়ে মূল পর্ব, সেটা কি বলুন তো? সেটা হচ্ছে গিয়ে প্রেজেন্টেশন, গিফট। এবার হচ্ছে গিফটের পর্ব। তো গিফট তো আর এরকম নিম পাতা নিয়ে গেলে হবে না, দেখুন এরকম নিম পাতা নিয়ে গেলে কিন্তু হবে না, ঠিক আছে? নিয়ে যেতে হবে ফুল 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 ফুল, বেশি বেশি ফুল ফুল ফুল, ঠিক আছে? এইবার শুরু হয়ে গেল ট্যান্টা ট্যান গিফট দেওয়ার পালা। একজন হিরো আসলো, ট্যান্টা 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 মিউজিক বাজিয়ে বাজিয়ে একজন হিরো ঢুকে গেল। হিরো এসে সঙ্গে সঙ্গে দিল সেলিব্রেশন কনেকে 500 ফুল দিয়ে। আর সেলিব্রেশন কনে তো মানে ইমপ্রেস হয়ে ইমপ্রেস হয়ে গলে টলে পুরো বাটার হয়ে গেছে। বাটার হয়ে এমন মানে কি যে আকুতি মিনতি, কত ভালোবাসা, আপনারাই আমার জীবনের সব, আপনারাই আমার চলার সাথী, আপনারা না থাকলে, এই দাদা না থাকলে আমি জীবনে আমার স্বপ্ন পূরণ করতে পারতাম না, হেন তেন। আর সঙ্গে যে পিঁপড়েগুলো ছিল এতক্ষণ ধরে, পিঁপড়েগুলো বলেছে কি, হ্যাঁ 500, এই তো খাঁটি মৌমাছি মধু নিয়ে এসছে গো, ওর পেছনে ভাগতেই হবে, তা না হলে তো মধু পাওয়া যাবে না। এইবার ছুটলো পিঁপড়েগুলো tata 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 করে করে সব মৌমাছির পেছনে। এইবার মৌমাছি তো যে ও ফুলের মৌমাছি তো শোকে মানে শখে আনন্দে আপ্লুত যে আজকে তো আমার 1K followers হয়ে যাবে, কারণ আমি মধু বিলিয়ে দিয়েছি।
কারণ আমি মধু বিলিয়ে দিয়েছি। এবার পিঁপড়ের অভাব হবে না, সব পিঁপড়ে ড্যাং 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 করে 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 লাইন ধরে ধরে চলে আসবে। তো যাই হোক, খুশি খুশি। তারপর একটু পরে আরেক হিরো এসছে। হিরো এসে বলছে, আরে ওই হিরোয়ে 500 দিয়েছে, আমি 1000 দেবো গিফট। লে ছক্কা লাগলো। এবার 1000 ওই 1000 গিফট পেয়ে তো ফুলের ভালোবাসা পেয়ে সেলিব্রেশন কোনো তো একদম গলে টোলে মানে বিচি বিচি হয়ে গেছে। এত খুশি, এত খুশি, এত খুশি। 1000, আগে ছিল 500, 1500। ওফ, আমি যে কি ভাগ্যবান সত্যি। এবার শুরু হয়ে যাবে ইমপ্রেসিং আলাপ। ইস, আমি যে কি ভাগ্যবান, আপনারা সত্যি আমার লাইফটার মধ্যে এসে আমার লাইফটা আজকে মানে পুরো কি বলে, মানে আমার লাইফটা আজকে উদ্ধার করে দিয়েছেন পুরো। আপনারা না আসলে সত্যি আমার জীবনটা আর ধন্য হতো না, আমার অনুষ্ঠানটা ধন্য হতো না। আপনারা যে কি আমার জীবনে, না আপনারা নিজেও জানেন, আমি চিরকৃতজ্ঞ আপনাদের কাছে, চিরকৃতজ্ঞ। এবার উনি বলবেন, কণা বলবেন, সবার সাথে পরিচিত করাতে হবে। আমার এখানে যারা এসছে সকল নিমন্ত্রিতদের বলছি, এই যে দুইজন দাদা এসছে, আমার ভীষণ কাছের, ভীষণ প্রাণের দাদা, ভীষণ প্রাণের দাদা, কাছের দাদা। দাদা আমাকে এত ভালোবাসা দেয়, এত ভালোবাসা দেয়, মানে আমি জীবনে ভুলতে পারবো না, এত ভালোবাসা আমার দাদা দেয়। তোমরা সবাই প্লিজ ওই দাদার বাড়িতে যাবে, দাদার সাথে গিয়ে তোমরা একটু পরিচিত হয়ে আসবে, দেখবে তোমাদেরও আর চিন্তা করতে হবে না উইকলি চ্যালেঞ্জ পূরণের জন্য। পেয়ে গেল। দাদাও খাপ পেতে দিল পুরো মধু বিছিয়ে, পিঁপড়েগুলো টেটে টেটে করে করে এসে গেল, বাস মধু খাওয়া শুরু করে দিল। এইবার আসল পর্ব হয়ে গেল সবকিছু। এবার একে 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 কম্পিটিশন, এ দিয়েছে 500, এ দিয়েছে 1000, আর বিয়ের কনে তো সুখে শান্তিতে ও খুশিতে আত্মহারা। লাইফ টাইপ শেষ মোটামুটি। শেষ হওয়ার পর এবার দেখার পালা কে কি প্রেজেন্টেশন দিল। বিয়ের কনে যেরকম বিয়ে টিয়ে শেষ হওয়ার পর, অনুষ্ঠান শেষ হওয়ার পর এবার শুরু হয় গিফট খোলার দিন। এটা একটা কিন্তু স্পেশাল ডে, গিফট খোলার দিন। এবার দেখা হলো কে কি গিফট দিল না দিল, যেগুলো পছন্দ সেগুলো দেখবেন একটু সাইডে রেখেছে, আর যেগুলো পছন্দের না সেগুলো একটু ওই সাইডে রেখেছে। আচ্ছা যাই হোক, এবার বাসকারা দেওয়ার পালা। দেখি তো এ কত দিল আমাকে, ও কত দিল আমাকে, এ কত দিল। এইবার যে সবচেয়ে হায়েস্ট দিয়েছে, অফ কি মাখো মাখো ব্যাপার, কি ভালোবাসা, কি ভালোবাসা, কি ভালোবাসা। যে বেশি দিয়েছে তার তো গুণগান, গুণগান। এবার শুরু হয়ে যাবে পরের দিন অ্যাডভার্টাইজমেন্ট, পুরো অ্যাডভার্টাইজমেন্ট শুরু হয়ে যাবে।
এই দেখুন, কালকে আমার সেলিব্রেশন লাইভের মেইন হিরো হচ্ছে তারা। মেইন হিরো আপনারা সবাই চিনে নিন এই সব হিরোদের। ব্যানার লাগিয়ে দেবে, এ দিয়েছে 1000, এ দিয়েছে 500, এ দিয়েছে 2000, এই হিরো দিয়েছে, এই হিরোইন দিয়েছে। এইবার আর আমরার মতন সাধারণ যারা, যারার কোনো ক্ষমতা নেই, কোনো ক্ষমতা নেই, একটা ফুলেরও ক্ষমতা নেই দেওয়ার, একটা নিম পাতা দেওয়ারও ক্ষমতা নেই, তারা শুধু বসে বসে দেখবো আর ঢুক গিলবো, বুঝলেন? কারণ তাদের কোনো মূল্য নেই। কোনো কিছু না দিতে পারলে বিনা লাভে কেউ তোলার, বিনা স্বার্থকে কেউ দুনিয়াতে ভালোবাসে না, বুঝলেন? সার্থক দেখে সবাই ভালোবাসে।